আসসালামু আলাইকুম দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন দর্শক এখন আমি ছিলাম লোহার ব্রিজ আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক আট লেনের রাস্তা যে নির্মাণ কাজ সেটা কিন্তু এখানে এসে পড়েছে তো এখানে কেরেন ধারা কিন্তু যে ইলেকট্রিক পিলারগুলো রাস্তার মাঝখানে রয়েছিল সেগুলো কিন্তু এখন স্বর্ণ কাজ চলমান রয়েছে আর দেখতে পাচ্ছেন বর্তমানে লোহার ব্রিজ এটা কিন্তু ভবিষ্যতে এটা থাকবে না এটা ভেঙে ফেলা হবে এবং এখান দিয়ে কিন্তু ছয় লেনের বা আট লেনের ব্রিজ হওয়ার কথা ছিল বর্তমানে সেটা ছয় লেনে নেমে এসেছে এবং ছয় লেনেরই ব্রিজ করা হবে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ইলেকট্রিক পিলার গুলো রয়েছে সেটা কিন্তু সর্ণ কাজ করতেছে ডিপিডিসি তো তারা এখান দিয়ে এবং রাস্তার মাঝখানে যে পিলার গুলো ছিল সেগুলো সরিয়ে একবারে কিনারে নিয়ে যাচ্ছে যাতে এখান দিয়ে তারা রাস্তা নির্মাণ করতে পারে তো অনেকে দর্শকই তাদের কিন্তু প্রশ্ন করেছে যে এখান দিয়ে কি আদৌ কি আট রাস্তা বানানো সম্ভব কারণ যেটুকু আমরা রাস্তা দেখতে পারতেছি সেখানে চার লেনের বেশি হওয়ার কথা না তো দর্শক আপনাদের সুবিধার্থে আমি একটা কথা বলে রাখছি সেটা হচ্ছে এখানে যে চার লাইনের রাস্তা তৈরি হবে সেখান দিয়ে আবার চার লাইনের ওরাল ব্রিজ নির্মাণ করা হবে বা রিং রোড যেটাই বলেন আর যাতে আর্টলেন মূলত এটা যেন থাকে সেইভাবে তারা এই কাজটা করবে তো তার প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে যেখানে আবার আর্টলেনের রাস্তা নির্মাণ করা সম্ভব সেখান থেকে রাস্তাই হবে সেখান থেকে আর ওভারপাস ব্রিজের মতন যে রাস্তা নির্মাণ করার কথা ছিল সেটা আর হবে না আবার যেখান থেকে দেখা যাবে যে দুই লেনের রাস্তা করা যাচ্ছে সেখান হয়তো বা উপর দিয়ে ছয় লেনের রাস্তাও করবে তো এইভাবে আসলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা কাজ করে যাচ্ছে তো দেখা যাক তারা কত দূরে এগোতে পারে আর মূলত যেখানে যতটুকু রাস্তা হওয়ার কথা বিশেষ করে আট লেনের জন্য যতটুকু করার কথা বা প্রয়োজন তারা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কিন্তু এটা করে যাবে এবং এটা যে প্রজেক্ট সেটা হচ্ছে এন তারা কিন্তু এই প্রজেক্টটা পেয়েছে এবং তারা সেটা দ্রুত সহিত কিন্তু তারা এটা করতেছে মূলত তাদের সময় নির্ধারণ করা দেওয়া হয়েছিল দু হাজার সাল তো দেখা যাক তারা কিন্তু বলেছে যে সেটা দু ছাব্বিশ সালের আগেই তারা কমপ্লিট করবে তো এটা পারে পারবে কিনা বা হয় কি না আদৌ সেটা আসলে দেখার বিষয় কারণ আমরা জানি সরকারি যে প্রজেক্টগুলো সেটা কিন্তু সবসময় সময় বাড়ায় এবং সময় বাড়ানোই হয় তো বর্তমান যে দেশের পরিস্থিতি আমার মনে হয় এটা সময় বাড়বে না তো যদি আবার খারাপের দিকে যায় তখন হয়তো বা সময় বাড়লেও বাড়তে পারে তো যখন যেটাই হোক আমরা ঢাকা মেঘ সবসময় চেষ্টা করতেছি এই আট লেন রাস্তার মূলত এটা হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকে তো তাদের উত্তরটা সেটা বলতেছি সেটা হচ্ছে এটা হচ্ছে রায়বাজার যে সুইচ গেট রয়েছে সেই সুইচ গেট থেকে নিয়ে একবার লোহার ব্রিজ পর্যন্তই কিন্তু এই প্রাথমিক যে আটলেনের কাজ সেটা এখানে করা হবে বা বাস্তবায়ন করা হবে পরবর্তীতে এটা আসলে যে শুধু আটলেনের রাস্তা যে শুধু লোহার ব্রিজ পর্যন্ত থাকবে তা না এটা লোহার ব্রিজ থেকে নিয়ে একবারে বাবুবাজার যে ব্রিজ রয়েছে সেটা পর্যন্ত করা হবে সেটা পরের ধাপে এবং রায়বাজা থেকে নিয়ে একবারে গাবতলি পর্যন্ত করা হবে সেটাও উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে থাকবে এবং সেটা হবে মূলত এই রাস্তাটা হওয়ার একটাই কারণ সেটা হচ্ছে গাবতলি থেকে নিয়ে একবারে যে কদমতলা ব্রিজ রয়েছে বা কদমতলি যে ব্রিজ সেইখান পর্যন্ত যে ফ্লাইওভার মতন যে ব্রিজ বানানো হয়েছে বা রাস্তা বানানো হয়েছে সেটা কিন্তু এটার সাথে জয়েন দেওয়ার জন্যই কিন্তু এই আটলেনের রাস্তার কাজটা করা হচ্ছে যাতে সরাসরি গাদতলি থেকে বরিশালে যে যাওয়া যে রাস্তাটা পদ্মা সেতু সেটা যেন চলাচল করতে পারে এবং খুব সহজে যেতে পারে সেই জন্যই কিন্তু এই আট রাস্তা করা হচ্ছে তো দেখা দক্ষিণ সিটি কর্পোরেশনের আরেকটা প্ল্যান রয়েছে যদি তারা রায়বাজা থেকে নিয়ে লোহা ব্রিজ পর্যন্ত কমপ্লিট করবে এরপরে যদি তারা লোহা ব্রিজ থেকে নিয়ে বাবুবাজার ব্রিজ পর্যন্ত যদি তারা কাজ করতে না পারে তো সেই ক্ষেত্রে কিন্তু কামাইঙ্গি চরে ঢুকে যাবে এবং কামরাঙ্গি চর ঢুকে তার যে বাজার ঘাট রয়েছে বুড়িগঙ্গা নিচ দিয়ে টানেল তৈরি করবে এবং সেই টানেলটা দুই লেন দুই লেন চার লেনের টানেল থাকবে যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে আর এইভাবে কিন্তু আসলে ঢাকা শহরে যে উন্নয়নমূলক কাজ সেটা কিন্তু চলমান রয়েছে এবং এটার সাথে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারাও পাল্লা দিয়ে তাদের যে সিটি যে উন্নয়ন করার যে কাজ সেটাও কিন্তু তারা করে যাচ্ছে এবং এটা যে বাজেট সে বাজেটে সাতানব্বই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের নিজস্ব তহবিল থেকে দিচ্ছে আর বাকি টাকা বিদেশের তহবিল থেকে আসবে তো আপনার জানেন প্রায় হাজার কোটি টাকার প্রজেক্ট খুব শীঘ্রই হতো বা এটা এখন আমরা দৃশ্যমান দৃশ্য দেখতে পাচ্ছি না শুধু দেখা দেখা যাচ্ছে যে মাটি খোঁড়া করি এর কাজ যা এতটুকু বোঝা যাচ্ছে বাট খুব শীঘ্রই কিন্তু এটা আমরা দৃশ্যমান দেখতে পাবো এবং দেখা যাচ্ছে অনেক জায়গায় কিন্তু এখন তারা উচ্ছেদও চালিয়েছে এবং উচ্ছেদ করে তারা যে আট রাস্তা তৈরি করার যে জায়গাটুকু তারা সেটা কিন্তু নিচ্ছে এবং দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই আমরা একটা বড় সড়ো উচ্ছেদ অভিযান দেখতে পাবো কারণ অনেক জায়গায় এখন তৈরি উদ্ধার করা সম্ভব হয়নি আর মূলত বর্তমানে যেখান দিয়ে চার রাস্তার মোচর রয়েছে সেখান দিয়েই কিন্তু এনডিই তারা করে যাচ্ছে এবং এটা সাহায্য করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বিভিন্ন সময় ম্যাজিস্ট্রেট আস্তে এসে যারা এখানে সাথে জড়িত তাদের কথা বলতেছে এবং যেসব জায়গা উদ্ধার করা প্রয়োজন জায়গা কিন্তু এখন উদ্ধার করা হচ্ছে আর খুব ভালো লেগেছে বা বলতে পারেন যে একটা ভালো দিক সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বর্তমানে তারা কিন্তু বিজেপি যে দেওয়ালটা ছিল সেই দেওয়ালটা ভেঙে দিয়ে তাদের যে ভিতরে যে অংশটা সেই অংশটুকু তারা কিন্তু নিয়ে নিয়েছে মূলত এখানে আটলেন লেন রাস্তা তৈরি করার জন্য সরকারি যত প্রতিষ্ঠানই থাকুক না কেন সেটা ভেঙে ফেলা হবে তো সেটার একটা বার্তা দেওয়ার জন্যই কিন্তু বিজেপির যেই দেওয়ালটা রয়েছে সেটা কিন্তু ভাঙা হয়েছে তো এইভাবে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আটলেন লেন রাস্তার যে কাজ সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে তো দেখা যাচ্ছে যে এক সাইডে পাইলিং হচ্ছে আরেক সাইডে হয়তো বা বন্ধ থাকতো বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আগে যে কাজগুলো দেখেছিলাম সেইভাবে হতো কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে তা না বর্তমানে তিন জায়গায় বিশেষ করে হাজারিবাগ আর রায়বাজার অংশে কিন্তু আমরা দেখেছি যে তারাও কিন্তু সেখানেও কাজ করেছে আর দেখা যাচ্ছে যে বর্তমানে তো তারা এই দুই তিন জায়গায় কিন্তু পাইনিং যে কাজটা সেটা কিন্তু তারা করে যাচ্ছে খুব দ্রুত শহীদ এবং অলরেডি লোহার ব্রিজ পর্যন্ত তারা চলে এসেছে যে ডিপিডিসির যে বিদ্যুতের পিলারগুলো দূরে সরাতে হবে সেই কাজও কিন্তু বর্তমানে একবারে লোয়ার ব্রিজ পর্যন্ত এসে পড়েছে তো দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই আমরা দেখতে পাবো যে এটার যে দৃশ্যমান দৃশ্য সেটা আমরা দেখতে পাবো এবং আশা করি এটা পুরো মাওয়া রোডের মতনই একটা সুন্দর রোড হবে আর এই রোডটা হওয়ার সব আসলে প্রয়োজন কারণ ঢাকা শহরে অনেক যানজট এত যানজট যে আসলে রাস্তা দেখা যায় যে একবার বের হলে যেখানে পায়ে হেঁটে পাঁচ মিনিটে যাওয়া যায় সেখানে দশ মিনিট আমাদের গাড়িতে বসে এ যেতে হয় আশা করি এরকম আর হবে না এই অংশে অন্তত তা যদি আট রাস্তাটা নির্মাণ করতে পারে তাহলে অবশ্যই খুব দ্রুত সহিত আমরা যাতায়াত করতে পারবো তো দর্শক আসলে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা চেষ্টা করছিল ঢাকা উন্নয়নমূলক কিছু কাজ করা বিশেষ করে রিং রুট তৈরি করা ঢাকা চার দিয়ে একটা চারো পাঁচ দিয়ে একটা রিং এর মতন একটা রোড থাকবে এবং সেই রিং রোডের প্রথম যে ধাপটা সেটাই কিন্তু হচ্ছে এই রায়বাজার থেকে নিয়ে লোয়ার ব্রিজ পর্যন্ত তো পর্বতীতে দেখা যাক তারা বাবু বাজার বীজ যাবে নাকি কামাঙ্গি চন্দ্র ঢুকে এরপরে কায়নীগঞ্জে যাবে তো যেটাই হোক পরবর্তীতে হাতে হতো বা আমরা সেটা দু হাজার ছাব্বিশ সালেই আমরা জানতে পারবো এমন হতে পারে যে আমরা সামনে বসতে দিয়ে হতে বা জানতে পারবো যে দ্বিতীয় প্রকল্পের কাজটা কোথায় দিয়ে যাবে তো যেখান দিয়ে যাক অবশ্যই আমরা সেটা আপডেট আপনাদেরকে সাথে সাথে দেওয়ার চেষ্টা করব আর দর্শক যত দিন যাচ্ছে ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাজের গতি আরও বৃদ্ধি পাচ্ছে বিশেষ করে এনডিই তারা কিন্তু ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন শুধু এই একটাই কাজ করতেছে না তারা কিন্তু বহুতল ভবন গুলিস্তান যে বঙ্গ মার্কেটটা পুরে গিয়েছিল সেই বঙ্গ বঙ্গমার্কেট নয়তলা ভবনে কাজও কিন্তু এই এনডিই তারাই কিন্তু পেয়েছে এবং দেখা যাচ্ছে যে তারা এর কাজও কিন্তু প্রায় শেষ করে ফেলেছে খুব শীঘ্রই হয়তো বা একতলা তারা যে স্বাদ প্রথম যে স্বাদ ভালাই সেটা তারা দিবে তো আমরা চেষ্টা করব সেটারও একটা ভিডিও আপনাদেরকে দেখানোর আর মূলত এই আটলেন্ডের রাস্তার আপডেটের কাজ আপনারা সবসময় জানতে চাচ্ছেন আপডেট কি হচ্ছে না হচ্ছে আমরা চেষ্টা করব এখন থেকে রেগুলার এটার আপডেট আপনাদেরকে দেওয়ার আর যেহেতু আমি আসলে ছোটোখাটো একটা জব করি তো জবের প্রেক্ষিতে আমি সবসময় আপনাদেরকে আপনাদের মন মতন যে ভিডিওগুলো সেগুলো আমরা দিতে পারি না তো আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের যেন রেগুলার আপডেট দিতে পারি সেইভাবে নিজেকে গুছিয়ে ফেলার আর অবশ্যই দর্শক আমাদের ভালো গুণ থাকবে খারাপ গুণ থাকবে সেটা অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন আমরা চেষ্টা করব সেটা দূর করার বা বাদ দিয়ে অন্য কিছু করান তো দর্শক আজকে এই ছিল আপডেট আমরা চেষ্টা করব পর্ব দিতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার আর আপনাদের যদি কোনো অবশ্যই আবারও বলতেছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন সেটা সঠিক অ্যান্সার দেওয়া আপনাদের জন্য আমি চেষ্টা করব আর আজকে আমি সবসময় চেষ্টা করতেছিলাম যে শিক্ষণের ধাপে আসলে আপনাদেরকে দেওয়ার দর্শক মূলত কামরেঙ্গি চর অংশের ভিডিওটা আমি বেশি দিচ্ছি এর মূল কারণ হচ্ছে এখানকার যে কাজটা সেটা কিন্তু তারা দ্রুত গতিতে করতেছে এবং দেখা যাচ্ছে যে তারা পাইলিং করে একবারে ডাইরেক্ট যে লোহার যে রিংটা পরে মাটির নিচে গভীরে ঢুকানো তো এই জিনিসগুলো কিন্তু এখানে খুব সহজেই তারা করে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে হাজার অংশে অংশ যে কাজ হচ্ছে তাই না হাজার অংশও কিন্তু অনেক ভালো পরিমাণে কাজ হচ্ছে কিন্তু সেটা আসলে সেরকম লাইটিং এর যে সমস্যাটা সেজন্য আসলে ভিডিও করে আপনাদেরকে দেখানোর মতন এরকম আলো যে ইয়াটা সেটা কম তো সেই কারণে আমি সবসময় হাজার অংশটা কম করি দিনের বেলা করার চেষ্টা করি এবং রাত্রে বেলা হলে অবশ্যই শিক্ষণ অংশটাই আমি আপনাদেরকে দেখাই যেহেতু এখন আহ আস্তে আস্তে এই আর্ট লাইনের কাজ এগিয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে এটা হয়তো সামনে হাজার যে পার্কটা রয়েছে সে পার্কের সামনেও চলে যাবে তো যেভাবে যাচ্ছে আমরাও চেষ্টা করবো তাদেরকে ধরে একবারে লোহার ব্রিজ পর্যন্ত আপনাদের রেগুলার আপডেট দেওয়ার তো এই ছিল আজকে আটলেন রাস্তার আপডেট সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দয়া করবেন আল্লাহ হাফেজ